উপমা চাকমার অসুখ কান অনদে অনুদে পেশিগণ তন্দুরি সারে কান রোগ টানার কারণে শাহরুখ কান কয়েকদিন আগে খুব মারাত্মকভাবে বাড়ি যে গই ইকু তেওঁলোকে সত্য আগে দুখ বেবি আগে দলিত বেরি নোৱাৰে সিনি নি অলদে চিকিৎসা কৰি বাতে যে নিজে থাকে তাৰে অলদে চট্টগ্ৰাম মাও শিশু হস্পিটালত নিজেই তে চিদুৰ নিজে নোযায় ডাক্তৰনি চেক আপ কৰি দি দায় মেডিকেল রিপোর্টত এসে দে তার হাতত প্রায় তিন হইতে সেরবো খানা যার কারণে তার রোগ কানে একু অপারেশন করা ফুরব একু বাবে মাবলক অপারেশন করিবাতে যে যে সে লক্ষ টেঙার প্রয়োজন হই তে আমা দা সাধন বিকাশর ভোগ করত নেই তেওঁলোকে দিনে হামেনি দিনে হিহে মানুষ সে আর তার কোনো সেল লাখ টেঙার প্রয়োজন হই খুব মানের তুলনায় ধার উদর লোনে থাজি ভোরে সি ই চেষ্টা হচ্ছে কিন্তু শিক্ষক আর নকানার কারণে থাজি ভোরে ঘর ফেরে আনি ফের তে আমি সে নি ডিগি শুনি শুনায় আমি তারজুর সাহায্য করিপাতে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটর নামে নামাইকো আর ছাত্র সংগঠন অরাজনৈতিক শীত তুলোতে পাহাড়ি ছাত্র ছাত্রীও মিলিনে তার আমি প্রায় ত্রিশ তুলি দেয় ইউ আমার সুনীল কান্তি দা আগে তার মারফত কয়েক টিঙা তুলি দেও হন তাই প্রায় বেগুন মিলিনে একলাশাখা শীত টেঙা উত্তল কিন্তু দুঃখের বিষয় হল তার চিকিৎসা জেনে যে প্রায় সে লক্ষ টেঙা তার অর্ধেক টেঙা এজন হন

তার যদি সাহায্য গরি বর্ষো দে হয় তুমি সাহায্য গরি বাড়িবা তোমার তো এক টিয়া ফানার কারণে হয়তো তার জীব ও ও বাঁচপার জীবন আছে বাজে পারে তেমু বেকুলোরে হুজুলি গরি আমা জাত দে ওর জীব ফড়ানান বাজে দিবা এই আদে ফাদালে ওজে বাতে তে আমার লকে আগে সুনীল কান্তি দা তে তোমার আরো বিস্তারিত ভাবে হুলি হবো জোজো বেকুনরে মনান সুনীল কান্তি চক্রবর্তী ত মগৰতে ৰবি যিডু চিদু সজয় তুলি গড় তাই ৰবি সম্পৰ্কিত অলতে ৰবি গৌৰৱেই হয় তাই দীৰ্ঘদিন ধৰে ৰবি তুমিত সৰ্বামুই মৰ যে ই আই ডিভ সুনীল কান্তি চাকম নামে যি আই ডিভ মই তুলিচোন এই ডিটেইলছ ৰঘিবৰ যে ইয়ে গান ফুৰি চিয়ান চ' তুলিথম বে কানি তাই চিয়ন অলতে চত্ত জিয়েন অলতে ইয়ে গধূন চত্ত তে ৰোগীবোৰ দীৰ্ঘদিন ধৰি অসুস্থ এবা এই তুমিটো সৰ্ব চাজেগৰ অৱস্থা দুৰ্গম এলাকা তে গাৰ ফেমিলি সি আনি মানে খুব কষ্ট কৰি নে ওলতে সেই চ জীৱন যাপন মানে জীৱন যাম ধৰা ফৰে চেণ্ড বেগে এনেই সৰ্ব চেণ্ডন নগুৰি নে আৰু সবাত থাজিব এজাব ফেমিলি চালনা তাৰপৰা এতিয়া অশোক কানে হৈ মানে ঠেঙাব যে বহুত দলতে তাৰ মানে জৰ্জৰিত অৱস্থা অলৰেডি হব ৰোগীবোৰ বাপু অলৰেডি প্ৰায় দে লাখৰ খাচা চি দেনত আহে পৰ্যন্ত তাৰ তাৰ চিন সমস্ত এই যে মানৱিক সম্পন্ন দান মানুহ বাপ দে মামু নহো দে বা বিদেজে তুমি যাইছো আকৌ তাৰপিছত মই তোমাৰ চিটো ৰোগীবোৰ ফকৰণে হৈ মানে তোমাৰ সেইকাৰণ সি হ'ব সেইকাৰণ বিকে মাকে ধাৰাই তাৰ জীৱনান ৰজু জীৱনান গৌৰৱৰ জীৱন আন যাহঁতে সেইকাৰণ এ পূৰ্ণতা ভাই কিৰি ভাইন তেওঁলতে বাকচি দলতে এই সি হ'ব সেইকাৰণ সেইকাৰণ সহজ হৈ তাৰ লগতে কামনা মই গুৰি ডঙৰ এই ইয়াৰ নাই বাপেই মাবলক তুমি আমাৰ যদি তার যদি মানবিক বা আর্থিক সাহায্য ঘুরি পা সদে হয় আমার লোক যোগাযোগ ঘুরি পড়বা আর সুনীল কান্তি দালে যোগাযোগ করি পাবা এবং কি রোগীর বাপলেও যোগাযোগ ঘুরি পড়বা তুমি তে তার দুগোর কারণে মুই বারবার হয়ে দি তার জীবনে যে চিহিতা প্রয়োজন ওই আর অর্ধেক অর্থিঙা এব উত্তোলন ঘুরি নোয়ারে এ বাবে মা বল বেকুনে আমি আধে ফাটালে তারে অলতে সে থিঙা অন ধুলি বাতে সাহায্য করিব ইকেন ঘুরি নে দু সজুলি ঘুরি মো এ সদান নই এ হদান হনে হবে। বেকুনই দু সজুলি থেল উপমা চাকমারে সি চৌরি বাতে বেকুনই বেকুনে এগিয়ে বাতে তে আর তুমি যদি বিকাল বা নগদ রকেট ব্যাংক একাউন্টত থিঙা ফাদে বাসদে হয় আমার উপমা চাকমারে সাহায্য করিবারতে আমি স্ক্রিনে ব্যাগ ইনফরমেশন আনি দি দিব যার যার ওদের উপমা চাকমারে সাহায্য করিবার সহ তুমি ওলো দেয় সেই স্ক্রিনেও দেয়া আলাদা নাম্বার অনুদ তুমি ফাতে পারিবা খুব গুরুত্বপূর্ণভাবে এই উদাহরণ জানে দিন উপমা চাকমারে যদি আমি কয়েকদিনে কয়েকদিনের বিজ্রেন দিই চিকিৎসা করি নোয়ারি দিয়ে ওই তার হয়তো অসুখ কানার হবে দূরে বাড়িতে পারে ওই ক্লাস তার ফোরানো হয়তো আরে ফারে বাবে মা বলল ওই আরেকবার হজলি ওরি মে বেকুনরে অলদে উপমা জাগ মারে বাজে বাতে আদে ফাতালে বেকুনরে উজে বাতে। তাই এই হুদান হনে হই মই মর ভিডিও বইও শেষ করিল